হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। বাচ্চারা ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর মজার মজার ছড়া নিয়ে চলে এসেছি। চলো তাহলে শুরু করি। খোকা যাবে শ্বশুর বাড়ি, খোকা যাবে শ্বশুর বাড়ি, সঙ্গে যাবে কে? ঘরে আছে হুলো বেড়াল কোমর বেঁধেছে। দেখো বাচ্চারা, এখানে খোকা শ্বশুর বাড়ি যাবে বলে কি সুন্দর বর বেশে বেরিয়ে পড়েছে। মাথায় টুপি পরেছে, গলায় কদম ফুলের মালা পরেছে। আর ওদিকে দেখো হুলো বেড়ালও রেডি হয়েছে, সে খোকনের শ্বশুর বাড়ি যাবে বলে। আর খোকন দেখো লাল জুতো ধুতি পরে রেডি শ্বশুর বাড়ি যাবে বলে। দেখেছো, তারা আবার রওনাও দিয়েছে, পথে তারা বেরিয়ে পড়ছে। চলো এরপরে কি আছে? কে বকেছে কে মেরেছে, কে বকেছে কে মেরেছে, কে দিয়েছে গাল, তাই তো খুকু রাগ করেছে, ভাত খায়নি কাল। দেখো এখানে খুকু কান্নাকাটি করছে, কিছুতেই সে ভাত খাবে না, তাকে না কেউ একজন বকেছে, এই জন্য দেখো ঠস ঠস করে তার চোখ দিয়ে ধারা বেরোচ্ছে। তাই খুকুমণির মা বলছে যে তোমায় কে মেরেছে। আর এদিকে দেখো থালা ভরা কত ভাত, সবজি তরকারি, পায়েস এক বাটি। খুকু কিছুতেই খাবে না, সে তো রাগ করেছে, তাই না? এখানে খুকু দেখো কি সুন্দর ফিতে দিয়ে দুদিকে চুল বেঁধেছে, দেখো বাচ্চারা। আর এখানে তার মা কত সুন্দর একটি শাড়ি পরেছে, দেখেছো? চলো এরপরে কি আছে জানো কি? মাছেরা সব জলে থাকে, বনে থাকে পাখি, হাতি বাঘ বনে থাকে, এসব জানো কি? দেখো বাচ্চারা, বনে হাতি থাকে, আবার বাঘও থাকে, আর মাছ থাকে জলে। এই মাছটি দেখো জলে কি সুন্দর ডুব দিচ্ছে। আর বনের মধ্যে এই যে বাঘটি রেগে বসে আছে, আর ওদিকে তো হাতি তার পিছন দিকে ঘোরাফেরা করছে, বাঘ দেখতেই পাচ্ছে না। আর বনে কত পাখি উড়ে বেড়াচ্ছে, লাল সাদা কত পাখি দেখো। আর এই যে মাছটি কত মজা লাগছে, সে জলে খেলা করছে। চলো এরপরে কি আছে? শিয়াল। তাকুর তুকুর তাকা, যাচ্ছে শিয়াল ঢাকা, পোটলায় আছে মুড়কি মুড়ি আর 100 টাকা। দেখো বাচ্চারা, শিয়াল ঢাকা যাচ্ছে।
কি হয়েছে? ঢাকা। তার পোটলায় কি আছে? মুড়ি আছে, আরও কত কিছু আছে, বাতাসা আছে, কারণ রাস্তায় যেতে যেতে তার খিদা পেলে সে তো খেয়ে নেবে মুড়ি কিছু। আর আছে 100 টাকা, তার প্রয়োজনে লাগবে। সে কোথায় যাচ্ছে? ঢাকা যাচ্ছে। হনহনিয়ে হেঁটে হেঁটে সে পায়ে হেঁটে ঢাকা যাচ্ছে। আর রাস্তায় কত গাছপালা হয়ে আছে। আর শিয়াল দেখো কি সুন্দর একটি লাল ধুতি পরেছে, আবার মাথায় টোপরও পরেছে দেখছি। দেখো বাচ্চারা কি সুন্দর লাগছে শিয়ালকে। তো বাচ্চারা বুঝতে পেরেছো তো? তোমরা ভিডিওটি অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবে এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি, কেমন? সবাই সুস্থ থাকো, ভালো থেকো, কোনো দুষ্টুমি করবে না কিন্তু।